সব রকম চিন্তা হচ্ছে যে কেউ কিডন্যাপ করে নিয়েছে, কেউ হয়তো কোনো দিকে পাচার করে দিয়েছে, মানে অনেক রকম মাথার মধ্যে ঢুকছে।
এটা কেউ হয়তো কিডন্যাপের পাড়া আর কি।
আপনাদের কাছে কোনো ফোন টোন এসেছিল?
না না, ওই সকল কিছু আসেনি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরপাড়া বিধানসভার রঘুনাথপুর এলাকায়। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই ভাড়া থাকে বছর 9-এর কিশোরী মৌমিতা। তাকেই পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক হন্যে হয়ে খুঁজছে পুরো এলাকা, হাওড়া থেকে বর্ধমান, শিয়ালদা থেকে যে কোনো স্টেশনে যাওয়া যায় সেই সমস্ত স্টেশনগুলো তো খুঁজে বেড়াচ্ছে তাদের পরিবার। আমরা কথা বলবো সেই পরিবারের সঙ্গে, তার বাবা আছে, কি বলছেন বাবা?
মেয়ের বয়স 8.5 বছর প্লাস।
কোন স্কুলে পড়ে?
Sahadev Memorial Primary School.
কোন ক্লাসে?
থ্রিতে।
এই রঘুনাথপুর এলাকাতেই থাকেন আপনারা?
হ্যাঁ।
কত বছর ধরে আছেন?
3 বছর হয়ে গেল।
এর আগে কখনো তো এরকম করেনি?
না, 15 তারিখে, ওটা 16 তারিখে মানে এফআইআরটা হয়েছে, কিন্তু 15 তারিখ থেকে সন্ধেবেলা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু এই যে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে, এই যে খুঁজে পাওয়া যাচ্ছে না বাচ্চাটিকে, তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে সাইকেলটি পড়ে আছে এখানে, এই সাইকেলটি চালানোর জন্য সে মাকে বলেছিল যে আমি এই সাইকেলটি চালাবো, কিন্তু তার মা সাইকেলটা বেরোতে, মানে সাইকেল নিয়ে বেরোতে বারণ করেছিল। তার কারণ যেহেতু ঝড় বৃষ্টি চলছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বা সাইকেল নিয়ে পড়ে যেতে পারে, সেই কারণে মা বারণ করেছিল। সেই বারণটা করানোরকে কেন্দ্র করেই মায়ের সঙ্গে একটু বচসা হয়, অর্থাৎ মা সন্তানদের যেরম বকাবকি করে সেরমই বকাবকি করেছে। তারপরেই পাশের একটি বাড়িতে ছিল কিছুক্ষণ, তারপর দিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর আর খুঁজে পাওয়া যায়নি গত রবিবার বিকেল থেকে। আজ মঙ্গলবার হয়ে গেল, এখনও খুঁজে পাওয়া গেল না সেই কিশোরীকে। খুব দুশ্চিন্তার মধ্যে আছে সেই পরিবার, বাবা মা থেকে শুরু করে বাড়ির আত্মীয় স্বজন সকলেই খুঁজতে বেরিয়ে গেছে বিভিন্ন এলাকায়, কিন্তু এই দুশ্চিন্তা কিছুতেই কাটছে না। আরও একবার দেখাতে বলবো যে এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটাকেই চালানোর জন্য নিয়ে বেরোচ্ছিল সেই কিশোরী, কিন্তু মা বারণ করে, বারণ করার জন্য। আমি একবার কথা বলে নেবো বাবার সঙ্গে। এই সাইকেলটা নিয়েই তো বেরোবে বলেছিল?
হ্যাঁ।
কি হয়েছিল?
আমি তো ছিলাম না, আমি ডিউটি চলে গেছিলাম 6টার সময়। তো আমাকে ফোনে জনটা ওর মা বললো কি ও সাইকেল নিয়ে এমনি যাবো বলছিল, আমি একটু বকাঝকা করেছিলাম, তুমি দেখবে। আমার ঠিক আছে ছিল 5টা অবধি, তার বাদে আর ও বাড়ি আসেনি।
এই সাইকেলটা কি চালাতে চেয়েছিল?
হ্যাঁ, সকালবেলা।
তা মা বকেছে?
হ্যাঁ।
মানে কেমন বকেছে?
এমনি যেমন বাচ্চাকে বকা হয় কি সকালবেলা সাইকেল নিয়ে যেও না, এখন বাজারের দিন, আজকে রবিবারের বাজার, এইসব নিয়ে ওকে একটু বলেছে।
শুধুই বকেছে না মারধরও করেছে?
শুধু বকেই ছিল।
মারধর করেনি?
না।
অল্প বলছে যে সকালবেলা একটু বদমাশি টাইপ করেছিল, তো দু থাপ্পড় মারা হয়েছে বলছে, তো মেরেছিল দু থাপ্পড়। তো যাক, মা বাপ স্বাভাবিক শাসন করে বাচ্চা কাচ্চা।
তো দিনভর ও নিজের ডিউটি চলে গেল, আর মেয়ে এমনি খেলতে বেরিয়ে যায়, যেরকম রোজ 5-8টার দিকে খেলতে বেরিয়ে যায় ওরকম খেলতে বেরিয়ে গেছিলো। খেলতে বেরোনোর পরে তারপরে 5টা বাজে, 5:30 বাজে যখন বাড়িতে আসেনি তখন খোঁজ করছে এরা যে মেয়ে গেল কোথায়। তো চারদিকে তখন সন্ধ্যে থেকে শুরু করে দিয়েছে খোঁজাখুঁজি, সে রাত ভোর খোঁজাখুঁজি করলো কিন্তু মেয়ে আর পেলো না। সে এখনও পর্যন্ত মেয়ে খুঁজেই যাচ্ছে, এখনও কোনো পাত্তা নেই।
কবে নিখোঁজ হয়েছে?
রবিবার দিন 5 তারিখ 5টার সময়, বিকেল সন্ধ্যে 5টার দিকে।
বিকেল 5টা।
এই তো রবিবার সন্ধ্যেবেলা, আজকের সময় করে দুদিন হচ্ছে পাওয়া যায়নি।
এখনো পাওয়া যায়নি। কি মনে হয় কোথায় যেতে পারে?
মনে হবে কি আমাদের তো মানে মন তো পাপী মানুষের সব রকম চিন্তা হচ্ছে যে কেউ কিডন্যাপ করে নিয়েছে, কেউ হয়তো কোনো দিকে পাচার করে দিয়েছে, মানে অনেক রকম মাথার মধ্যে ঢুকছে, কিন্তু আমরা সঠিক খবর তো কী করে জানবো।
রঘুনাথপুর থেকে পলাশের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।